বন্ধুরা, আছি আজকে আমি গোল্ডেন এইট পেয়ারার একটা ছোট্ট বাগানে, নতুন বাগান। দেখতে ছোট ছোট গাছ কিভাবে ফল ধরে আছে। গোল্ডেন এইট পেয়ারা অনেকেই কিন্তু চাষ করে, প্রচুর ফলনশীল কিন্তু ভ্যারাইটি এটা। অনেকে চাষ করে, অনেকে শখে বাড়িতেও লাগায়, কিন্তু সঠিক জাত পান না। অনেকেই গোল্ডেন এইট পেয়ারা বলে কিনছেন, কিন্তু জাতে ঠকে যাচ্ছে, দেখা যাচ্ছে অন্য কোনো ভ্যারাইটি হচ্ছে। আপনারা যদি পেয়ারা চাষ করতে চান, এই গোল্ডেন এইটের একদম পিওর অরিজিনাল চারা যদি কালেকশন করতে চান, এমন একটা বাগান থেকে আপনাদের কালেকশন করতে হবে। ভিডিওটা পুরোটা দেখবেন কিন্তু। আজকের ভিডিওতে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, কিভাবে আপনারা চাষ করবেন, কতটা জমিতে কতগুলো চারা লাগবে, তাছাড়া এই ছোট ছোট গাছে কিভাবে ফলন ধরেছে, কেমন টেস্ট এই গোল্ডেন এইট, কেমন ফলন, কেমন লাভজনক পূর্ণ চাষ, এটা সম্পূর্ণ বিবরণ আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে দফাদার এগ্রো ফার্মে কর্ণধার আমাদের সঙ্গে আছে, চলুন তার সাথে পরিচয় হয়নি এবং এই গোল্ডেন এইট পেয়ারার আসল রহস্য এবং এই পেয়ারার চাষের সম্পূর্ণ ইতিহাস জেনে নিই। দাদা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো। এর আগে আমরা আপনার কাঁঠাল বাগানের ভিডিও দিয়েছিলাম, বন্ধুরা অনেকেই হয়তো আপনাকে দেখে চিনতে পারবে। একটু প্রথমে পরিচয় দেন।
আমি দফাদার এগ্রো ফার্ম, আমার ফার্ম আছে।
হুম না হুম
আমার নাম উসমান দফাদার। আর এটা জায়গা হলো হরিহরপুর, বাগদা, উত্তর চব্বিশ পরগনা।
হরিহরপুর। এই যে বাগানটা দেখছি একদম নতুন সম্ভবত, প্রচুর কিন্তু পেয়ারা করা হয়েছে, আর প্রতিটা গাছে নতুন করে পেয়ারার দেখুন ফুল এসে গেছে, আর নতুন করে সব ফল সেট হচ্ছে। কিছু কিছু বড় ফলও আছে ভিতরে দেখছি সব। কি ভ্যারাইটি এই পেয়ারাটা?
এটা হলো গোল্ডেন এইট, উচ্চ ফলনশীল গোল্ডেন এইট থাইল্যান্ডের।
গোল্ডেন এইট। এই উচ্চ ফলনশীল বললে এটা বলার কারণটা কি মনে হয় তোমার?
আমি আপাতত এখানে দেখেছি মোটামুটি ছয় সাত বছর আগে আমি বাংলাদেশে গেছিলাম, তখন থেকেই দেখছি।
হুম
দু হাজার আঠারো সালে গেছিলাম, ওখান থেকেই গোল্ডেন এইটটা দেখেছি।
হুম হুম ফলন ভালো নাকি?
খুব ফলন ভালো।
মোটামুটি অ্যাভারেজ সাইজ কেমন হয় এই ফল?
এটা দুশো থেকে শুরু করে পাঁচশো গ্রাম পর্যন্ত, চাষি যেরকম চাইবে সেরকম রাখতে পারবে।
দুশো, মানে ফল কম রাখলে ফলের সাইজ বড় হবে।
হ্যাঁ,
এই যে গাছগুলো মোটামুটি কতদিন বয়স এই গাছগুলো?
এইগুলো সাড়ে পাঁচ মাসে একটু বেশি, ছ মাসই ধরেন।
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মাস থেকে ছ মাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নতুন করে আবারও সব ফুল ভরে আসছে। ফলন কি সারা বছর দেখা যায় এই ভ্যারাইটিতে?
সারা বছর বারো মাস ফলনের,
বারো মাস। দেখুন বন্ধুরা,
থোকায় থোকায় ধরে।
থোকায় থোকায় ধরে, ছোট গাছ বলা যায়। পাঁচ মাসের ভ্যা মানে নাকি
হ্যাঁ, পাঁচ মাসের বেশি।
পাঁচ মাসের একটু বেশি হবে, তাই তো?
হ্যাঁ, দেখেন দুই তিনটে করে ফল ধরেছে।
দেখায় প্রতিটা গাছে টুকটাক ফল ভরে আছে। এখানে অনেক বড় একটা, হ্যাঁ হ্যাঁ, এটা পেরে নেওয়া হোক, তার করা হোক, দেখি।
এটা ছিঁড়ি
অনেক সুন্দর সাইজ আর সুন্দর বেশ শেপটাও। এটা একটু হালকা লম্বাটে টাইপ লাগছে, কারণ অ্যাকচুয়ালি তো গোল্ডেন এইট গোল টাইপের হয় না পুরো।
আর গলি আছে, কিন্তু নিচের দিকে এগুলো একটু হালকা লম্বা হয়, প্রথম স্টেজ তো।
ও এখন একটু ফলের শেপ অন্যরকম হতেই পারে নাকি?
হুম হুম,
বন্ধুরা অনেক গাছে কিন্তু ফল ভরে আছে, আমরা মনে করলে দেখাতে পারি গিয়ে গিয়ে, আপনার জড়িয়ে আছে দেখে বুঝতে পারছেন।
দেড় মাস বয়স।
এই গাছটা নতুন বসানো, তাই তো?
হ্যাঁ, ওই দু মাস জলে ছিল, আপনারা সবাই জানেন আমাদের ওয়েদার কিরকম ছিল এখন ওয়েস্ট বেঙ্গলে।
হুম
তা দু মাস জল বাঁধার কারণে গাছ এরকম হলুদ হয়ে গেছিল।
মানে গাছটা বেঁচে রয়েছে, এটাই খুবই লাখ আর কি।
হুম হুম হুম। এই যে জমিটা, কতটা জমি আছে
এটা এক বিঘে দুই তিন কাঠা।
আর কতগুলো গাছ হতে পারে এখানে?
এখানে এই পাশটায় তিনশো প্ল্যান্ট আছে, আর ওই পাশটায় আবার প্ল্যান্টেশন চলছে, মোটামুটি আরো দেড়শো গাছ ধরবে ওখানে,
তিনশো। হুম হুম দেড়শো।
মানে বিঘেতে চারশো।
প্রতিটা গাছেই টুকটাক ফল ধরেছে। আমরা কিছু ফল পেরে আজকে খেয়েও দেখবো নাকি? দেখুন ফল আছে, প্রতি গাছেই ফল আছে।
হ্যাঁ অবশ্যই,
দেখুন নতুন করে কিন্তু আবারও ফুল ভরে যাচ্ছে, নতুন চাষ। এটা কি চাষের কি উপযুক্ত ভ্যারাইটি বলা যাবে?
একদম। আমি বলে মনে করি ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াই মানে one of the most West Bengal.
এর আগেও তো অনেক ভ্যারাইটি আমাদের এখানে এসেছে, চাষ হচ্ছে, যেমন এলাহাবাদে ভ্যারাইটি আছে এল ফর্টি নাইন, কেউ কেউ বারুইপুরে যেসব ভ্যারাইটিগুলো বলে চাষের উপযুক্ত ভ্যারাইটি। তোমার কি মনে হয় তাদের থেকে এর কোন দিক থেকে তুমি এগিয়ে রাখছো?
কিন্তু ওই গাছগুলো প্রচন্ড, আমাদের এলাহাবাদও আছে, আমার আর কি বড় বড় আব্বুর মাদ্রাসার পাশে একটা বাগান আছে, ওটা দু বছর মানে দু বিঘের প্লট।
হুম হুম
ওটা সমস্যা হলো ডাল না টানলে ফল আসে না, এতে অটোমেটিক শুধু ডাল কাটবেন আর এমনি ফল চলে আসবে।
হুম। আর এতে এ হুম দেখুন ছোট গাছ, ডাল।
ডাল ভেঙে যাচ্ছে, এটা পুরো গোল।
হুম হুম হ্যাঁ,
আপনি বলছেন এটা লম্বা, এবার দেখেন গোল। কি করে বুঝবেন গোল্ডেন এইটের এটাই মাধুর্য।
কিন্তু উপযুক্ত সময়ে সব গাছের ফলই কিন্তু প্রায় গোলাকার টাইপেরই হয়।
হুম
দেখুন একদম গোলাকার, আর অনেক সুন্দর কালার দেখুন।
হুম
আর প্রতিটা গাছে টুকটাক ফল আছে। মোটামুটি এই যে বাগান, এই বাগান থেকে কি ফল বিক্রি হয়েছে?
এবার স্টার্ট শুরু হয়ে যাবে। ছ মাস হয়ে গেলে ম্যাচুরিটি হলে আমি চাষিদের বলি
হুম
ছ মাস পর থেকে ফল নেবে।
হুম।
এটা ছ মাস বয়স, এবার থেকে যে ফুলগুলো আসছে এগুলো রেখে দেবো।
এর আগে এখনো বিক্রি করা হয়নি নাকি?
না, এই মোটামুটি দু পাঁচ কিলো করে হয়, এই পরিবার খায়, আশেপাশের লোক খায়, মাঠের লোক আছে।
প্রথমের দিকে বিক্রি করার প্রয়োজন লাগে না নাকি?
না না, ছ মাস পর থেকে গাছ তো ম্যাচুরিটি হওয়ার দরকার।
হুম।
এই গাছটা আরো পাঁচ কিলো করে মাল থাকতো, কিন্তু দু মাস তো জলের ভিতরে ডুবেছিল।
তাহলে এই যে ভ্যারাইটিটা, এটা ডালটা মানে বাধা লাগে না?
না না, ডাল টানা লাগবে না, এই এই যে ডাল এইভাবে কেটে দিলে হয়ে যাবে, এখান থেকে আবার চলে আসবে।
হুম, মানে একটু ব্রাঞ্চ তৈরি করলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
সারা বছরই কি ফল পাওয়া যায়?
সারা বছর।
এর এই অন্য অন্য যেসব ভ্যারাইটিগুলো আছে তার থেকে মিষ্টতা তোমার কেমন মনে হয়, আলাদা নাকি একই?
এটা তো একেবারে সেই কাঁচা মেটে যেরকম আম ওরকম না, হ্যাঁ ওরকম।
কাঁচামাটি আম তো খুব বেশি মিষ্টি লাগে না অ্যাকচুয়ালি।
আর লেশপাতি যেরকম, এক পুরো লেশপাতি যেরকম একদম সেম।
হুম হুম সেম, মানে কচকচে টাইপ, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা, এর আগে কিন্তু আমরা গোল্ডেন এইটের বড় বড় গাছও দেখিয়েছি আপনাদের, প্রচুর ফলও দেখিয়েছি।
এই দেখেন ছোট গাছে লুটিয়ে পড়েছে
এটা একটা এটা এটা তুলে নেওয়া হোক। অনেক সুন্দর একটা সাইজ দেখুন, পেকে গেছে পুরো।
গাছ, ছোট, অবস্থা খারাপ।
Dafadar_Agero_Farm পশ্চিমবাংলার অলিতে গলিতে, পশ্চিমবাংলার বাইরেও চারা দিয়েছে। আসামে গিয়েছে, ত্রিপুরায় গিয়েছে, মিজোরামে গিয়েছে, আপনার ঝাড়গ্রামে গেল রিসেন্ট, কোচবিহারে গেল, পুরুলিয়ায় গেছে কদিন আগেই। সেই জন্য প্রত্যেকটা প্লট আমরা দেখানো সম্ভব হচ্ছে না, পরবর্তীতে আপনাকে দেখাবো সেই সমস্ত প্লট যেখানে ছ মাস সাত মাস বয়সে, তিন মাস চার মাস বয়সে কীভাবে ফুটছে, সেট হয়েছে। Dafadar_Agero_Farm চারা দেয় গ্যারান্টি সহকারে, এবং ছ মাসের মধ্যে যদি গোল্ডেন এইটের ফলন না আসে দ্বিগুণ ফেরত দিই। এবং শুধু তাই নয়, চারা দিয়ে দেখবেন অন্যান্য জায়গাতে চারা অনেকে নেই, ঠকছে বিভিন্ন জায়গায় তাদের মাদার প্ল্যান্ট না থাকার কারণে। আমাদের তো পুরনো বাগান আছে আমার দাদার, সেটা মেহেরানিতে আপনারা জানেন, গিয়াস ভাইয়ের বাগান, ওখানেও পুরনো বাগান আছে, তা বাদেও এটা আছে
মানে ওখান থেকেই মেন প্রোডাকশন শুরু হয়,
শুরু হয়েছে। আর এই চারাটাও নিয়ে আসা হয়েছিল অন্য আর এক জায়গার থেকে আর কি, বাংলা থেকে আর কি, অনেকদিন আগে।
হুম
যাই হোক, এখন আমরা চারা দিচ্ছি প্রায় দেড়শোর উপরে চাষি আমার কাছে আছে, যারা ফ্রুটও পেয়েছে ছ মাস সাত মাস বয়স।
হুম
আমরা তো নার্সারির বয়স কম, বছরখানেক হলো, তাই ছ মাসের বয়সে আপনি দেখাবেন কল্যাণীতে আছে, উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া, বসিরহাট, আপনার মালদায় আছে আপনার দশ বিঘে পনেরো বিঘে।
মানে আপনার কাছ থেকে নিয়ে অনেকেই ভালো বাগান তৈরি করেছে, তাই তো?
হ্যাঁ, বড় বাগান তৈরি করেছে, পুরো পরিচর্যা আমরা করি এটি।
বন্ধুরা যাই হোক, আপনারা পরবর্তী সময় সেসব চাষিদের ভিডিও একটু তুলে ধরার চেষ্টা করবেন।
অবশ্যই
অনেক বন্ধুরা তাহলে আশ্বাস পায় যে আপনাদের কাছ থেকে চারা নিয়ে তারা সঠিক ভ্যারাইটি পেয়েছে, বা সেই এই যে ভ্যারাইটিটা সঠিক যেমন পেয়েছে তাদের কেমন ফলন হচ্ছে, চাষি বন্ধুরা চাষে উপযুক্ত লাভ পাচ্ছে কিনা। পেয়ারা চাষে কেমন লাভ বলে মনে হয় তোমার?
আমরা এক লক্ষ টাকার আর কি গ্যারান্টি নিচ্ছি এক বিঘে, যত কমই হোক হবেই বছরে এক লক্ষ টাকা গ্যারান্টি।
এক লক্ষ হবেই।
হ্যাঁ,
আর মোটামুটি তাহলে এক বিঘেতে কতগুলো লাগে চারা বললেন?
চারশো চারা লাগানো যায়, যদি যারা কম প্লটে করে তাদের চারশো চারা, যাদের বেশি প্লটে করবে তারা সাড়ে তিনশো, সাড়ে ছয় বাই সাড়ে ছয়,
হুম হুম সাড়ে ছ ফুট ভাই, সাড়ে ছ ফুট,
সাড়ে ছ ফিট। আর এটা হলো ছ ফিট বাই ছ ফিট আমাদের এখানে
মানে আড়ে বা লম্বায় ছ ফুট বাই ছ ফুট করা।
সব। হ্যাঁ হ্যাঁ,
দেখুন গাছ বড় হওয়ার সাথে সাথে এমন হবে না তো যে এই যে এই যে গ্যাপটা তো একদম
না না, এক হাত আপনার গ্যাপ থেকেই যাবে। আর এ তো হার্ড পুনিং হয় আপনার প্রত্যেকটা মা মোটামুটি প্রত্যেক বৈশাখ মাসে হার্ড পুনিং হবে, আর ডাল পুরো এখান থেকে ছেড়ে দেওয়া হবে, আবার বেগুন গাছের মতন হয়ে থাকবে।
হুম মানে প্রুনিং করলে গাছ আবার ছোট হয়ে যাবে।
হ্যাঁ, ছোট হয়ে থাকবে।
আর সাধারণত কি ট্রিটমেন্ট করা হয় চাষিরা চাষে প্রথম বসালে কি কি বিষয়ে নজর রাখা উচিত চাষের ক্ষেত্রে একটু সেটা?
প্রথমে বসানোর সময় এমন কিছু না, ফিরবিটনের দানা আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে লাগাতে হবে।
ফিউটান যেটা, ফিউটানটা হুম
হ্যাঁ, যাতে পোকা না লাগে, গাছটা ড্যামেজ না হয়। আর ভার্মি কম্পোস্ট দিয়ে শুরু করবে, তারপরে দু এক দেড় মাস পরে তারপরে একটু হালকা পাতলা আপনার রাসায়নিক সার ডিএপি দেবে, ঠিক আছে, অথবা অর্গানিক ডিএপিও দিতে পারে, ঠিক আছে।
হুম হুম
এরপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে পাঁচ মাস ছ মাস যখন বয়স হবে তখন থেকে যখন যে ফুলটা আসবে, আর ফুল সব কেটে ফেলে দিতে হবে এর ভিতরে।
হুম
প্রথম থেকে আমি দেখালাম না, দেড় মাসের গাছে ফুল এসছে, তা ও গাছে ফুল রাখা যাবে না। তারপরে এই ছ মাস বয়স যখন হবে তখন থেকে ফুলগুলো রাখা হবে।
প্রথমের দিকে ফুল রাখলে কি গাছের গ্রোথ স্লো হয়ে যায়?
হ্যাঁ, গাছের স্রো আর ছোট গাছ, এই তো অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম
আপনি তো দেখলেন যে ছোট গাছের কি অবস্থা।
এখানে ফল যেমন আছে, নতুন নতুন ছোট ছোট ফলও সেট হয়েছে, ফুল ভরে আছে। আর সাধারণত পোকামাকড় এর জন্য কি ব্যবহার হয়?
পোকামাকড়ে এটা শুধু একটু মিলিমার্ক লাগে লাগে হ্যাঁ মিলিমার্ক লাগে, তার জন্য এটা স্প্রে করলে হয়ে যায়।
মিলিবাগ কি দেওয়া যাবে তার জন্য?
বিভিন্ন বায়ার কোম্পানি, সিনজেন্টা কোম্পানি, টাটার কিছু মেনশন করা আছে, ঠিক আছে।
হুম
যে জায়গায় যে জায়গায় যে স্থানভাবে মাল পাওয়া যায়, ঠিক আছে, মেডিসিন সব জায়গায় একই রকম পাওয়া যায় না।
হুম
সেটা আমাদের চাষিরা যারা চারা নিয়েছে আমাদের দফাদার_এগ্রোফার্ম থেকে, পুরোটাই আমরা দায়িত্ব নিই এবং সেখানে ভিডিও কল এবং সেখানে ভিজিট করি।
হুম হুম হুম
আমরা বছরে এক দুবার করে ভিজিট করি।
হুম হুম
আমাদের অফিসিয়াল লোক আছে, তারাও যায়, আমিও যাই, যে পুরো গাইড করি। মনে করেন একটা ফল গাছে ফুল ফল আসছে না, গোল্ডেন এইট পাঁচ মাস হয়ে যায়, অবশ্যই আসবে, কোনো সমস্যা হয়েছে হয়তো, আমরা যাব, আমাদের কাছে কিছু হরমোন আছে যেটা গোপনীয়, এই হরমোন স্প্রে করার পরে দেখবেন এক মাসের ভিতরে ফুল চলে চলে আসবে।
হুম তাতে গাছের কোনো ক্ষতি হয় না তো?
না না না, কোনো সমস্যার জন্য সেটা হয়েছে, এখানে স্টে হয়ে গিয়েছে।
কীট তাহলে কীটনাশকও সেম, মানে
কীটনাশকও আমরা
এই যে ফল এখন গাছে টুকটাক অনেক গাছেই ফল ভরে যাচ্ছে আস্তে আস্তে, অনেক গাছে ফল আছে, ফুল আসছে, এই সময় কি কীটনাশক ইউজ করতে হবে এখন?
এটা বেশি হাই ডোজের কীটনাশক কীটনাশক লাগবে না, মোটামুটি ওই সমস্ত কোম্পানির পেস্টিসাইড নর্মাল স্প্রে করলেই চলে যাচ্ছে।
হুম, চলে যাচ্ছে।
হ্যাঁ,
কতদিন অন্তর তবুও করতে হয়?
ওই দশ পনেরো দিন পর পর স্প্রে করি।
পনেরো দিন। তাহলে এই যে এই যে ক্যারি বা ব্যাগিং করে অনেকে, অ্যাকচুয়ালি এই জড়ি বাঁধাটাই সবচেয়ে বেটার নাকি?
হ্যাঁ, এই সাইজ হবে, এই সাইজ হলেই ক্যারি করতে হবে।
ক্যারি করতে হবে, এটা কি বাধ্যতামূলক?
হ্যাঁ হ্যাঁ, বাধ্যতামূলক বলতে এটা করলে আপনি সাইজ গোল্ডেন এইট গোল্ড দেখেন কীরকম, পোকা লাগেনি, শেপটা সুন্দর, সব কিছু।
হুম, গ্লেজটাও ভালো আসে নাকি? যেমন এই যে ফলগুলোতে বাঁধা হয়েছে দেখুন,
হ্যাঁ, আর কাটার পরে মনে করেন এক সপ্তাহ রাখতে পারবে দোকানদার, যদি এই কাগজের ভিতরে থাকে, পিপির ভিতরে থাকে, টাইট থাকবে।
টাইট থাকে। গোল্ডেন এইট পেয়ারা এখন কিন্তু অনেকের কাছে জনপ্রিয়।
হুম।
ফলন যেমন খুব ভালো, তেমন কিন্তু এই ফলটা টেস্ট, মিষ্টতা ছাদ বাগানে আমার মনে হয় অনেকেই পছন্দ করে এখন। খুব ভালো একটা ভ্যারাইটি গোল্ডেন এইট। এই চারা যদি তোমার কাছ থেকে কালেকশন করতে চায় কিভাবে করবে একটু ডিটেলস বলে দাও।
দফাদার এগ্রো ফার্মের ফুল অ্যাড্রেস হলো ভিলেজ হরিহরপুর, পোস্ট থানা বাগদা, জেলা উত্তর চব্বিশ পরগনা। এখানে আসতে গেলে আপনার বাই রোড হলো ট্রেন শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁয় আসবে, বনগাঁ থেকে টোটো এসে মতিগঞ্জ বাস স্ট্যান্ডে আসবে, বাস বা অটো দুটোতে আসতে পারবে।
হুম
ওখান থেকে বাগদা পুরাতন বাজার আসবে, তারপরে হরিহরপুর মাদ্রাসা আছে এখানে। জিপিএস অ্যাড্রেস হলো হরিহরপুর মাদ্রাসা, আমার ফার্মের ঠিকানা, ঠিক আছে। আর আমাদের চারা স্টক আছে প্রায় পঁচিশ হাজার, এরপরে প্রায় চল্লিশ হাজার বাঁধা হবে, ঠিক আছে।
হুম
সেটা চারাটাও দেখাচ্ছি,
আচ্ছা, এই গোল্ডেন এইটের চারা নার্সারি বন্ধুদের জন্য কি পাইকারিতে দেওয়া হয়?
এটা পরবর্তীতে দেওয়া হবে, আপাতত চাষিদের তো দিয়ে পাচ্ছি না।
মানে এখন যারা মাঠ বাগান চাষি, মানে অ্যাকচুয়ালি উপযুক্ত চাষের হিসেবে করতে চাইছে, মানে তাদেরই শুধু দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, না তাদেরই তো দিয়ে পাচ্ছি না, মানে অর্ডার দু মাস আগের থেকে তিন মাস আগের থেকে অর্ডার করছে, তারপরে চারা দিচ্ছি, খুব চাপের ভিতরে আছি।
কেমন মানে দামের ধারণা দেওয়া যাবে, কেমন দাম হতে পারে?
আমরা ষাট টাকা বিক্রি করছিলাম, সারা জীবনের জন্য পঞ্চাশ টাকা ফিক্স করেছে দফাদার_এগ্রোফার্ম।
হুম,
এবং আমাদের চারার বুকিংয়ের সিস্টেম হলো, সে গোল্ডেন এইট হোক, কাঁঠাল হোক, ড্রাগন হোক, দু মাস থেকে আড়াই মাস আগে বুকিং করতে হবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, তারপরে দু মাস আড়াই মাস পরে আমরা চারা হাতে তুলে দেবো। এবং প্ল্যান্টেশন থেকে নিয়ে ফলন পর্যন্ত চাষির সঙ্গে থাকবে। এমনকি যদি মনে করে যে ফলন ফল বিক্রি করতে পারছে না, আমাদের বাইরের সঙ্গে সম্পর্ক করিয়ে দেবো,
মানে যারা পাইকারি মানে কেনা বেচা করে মানে তাদের সাথে যোগাযোগ করে দেবে।
তাদের সঙ্গে সম্পর্ক আছে। হ্যাঁ, প্রচুর পার্টি আছে, বড় বড় মল ফোন করছে, মাল দিতে পারছি না।
তাহলে আমরা এক ঝলক চারাও দেখিয়ে দেবো নাকি?
অবশ্যই। এই হলো সেই চারা, বুঝলেন, গোল্ডেন এইট প্রায় পঁচিশ হাজার রেডি আছে, ঠিক আছে, প্রায় দশ হাজার অলরেডি।
আমও তো দেখছি এখানে করেছো,
হ্যাঁ, আম রয়েছে, কাটিমন করি আমরা বলছিলাম না, অল টাইমের উপরে ফোকাস আমাদের দফা দফাদার এগ্রো ফার্মের সব অল টাইমের উপর ফোকাস। একবার ফলন হয় এরকম চারা রাখি না আমি,
সব গোল্ডেন এইট পেয়ারা নাকি?
আমরা শুধুই গোল্ডেন এইট করি।
তুলে দেখাও না, দুটো একটা তুলে দেখাও।
এই তো গোল্ডেন এইট,
এই
এই কালকে মোটামুটি এক হাজার পঞ্চাশটা যাবে, হাজার পঞ্চাশটা।
যাক, এখানে ওই ওই দিকের গুলো নতুন নাকি?
হ্যাঁ, সব ফুটে গিয়েছে, এবার হয়ে যাবে এক মাস।
এই যে চারাগুলো এই যে কোয়ালিটি হয়েছে এখনই বসানো যাবে তাই তো
হ্যাঁ হ্যাঁ, এখনই বসানো যাবে, উপযুক্ত। কারণ এই চারটে পাতা হলেই কেটে দিতে হবে, এক দুই তিন চারটে পাতা হয়ে গিয়েছে, এরপরে পাতা তো কেটে, হ্যাঁ কেটে দিতে হবে।
এখানে? তারপরে ব্রাঞ্চ হবে। দেখুন বন্ধুরা, এখানেও বেশ ফল ধরে আছে, আর প্রায় অনেক গাছেই ফল ধরে আছে চারিদিকে দেখছেন, একদম নতুন একটা বাগান। যাই হোক, গোল্ডেন এইট আমার মনে হয় এখনকার সময়ে খুব ভালো একটা পেয়ারা, যেটা আপনারা নিশ্চিন্তে করতে পারেন।
হাবিবদা তাহলে কাটছি। এই তো দু মাস বেঁধেছিল জল এখানে, এরপরে আবার এই ফল, দেখি কিরকম মিষ্টতা আছে জলের ভিতরেও। গতকাল এক ঘন্টা বৃষ্টি হয়েছে এখানে,
প্রতিনিয়ত এখন বৃষ্টি হচ্ছে,
এই দেখেন বীজ বলে খুঁজে পাবেন না।
সামান্য, যেটা নর্মালি থাকবেই।
হুম,
গোল্ডেন এইট পেয়ারা আমি এর আগেও খেয়েছি, মিষ্টতা আমার কাছে খুবই ভালো লাগে। দেখি এটা খেয়ে, তুমিও খাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মিষ্টি।
পুরো লেশপাতি।
হুম, সুন্দর মিষ্টি। মোটামুটি এই পেয়ারা এখন মার্কেটে কি দাম যাচ্ছে
পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
পাইকারি?
হুম
বাজারে তো পঞ্চাশ টাকা ষাট টাকাও তো আমরা পেয়ারা কিনে খাচ্ছি, সেগুলোর সাথে এর দাম এত বেশি কেন?
হুম পঞ্চাশ টাকা এখন অলরেডি বারুইপুরির ভ্যারাইটিগুলোই শেষ হয়ে গেছে প্রায়, যা আছে তাও ওদেরই পঞ্চাশ টাকা দিচ্ছে, আর এর দশ টাকা সবসময় বেশি থাকবে।
মানে কি সেবের জন্য নাকি টেস্টের জন্য?
টেস্ট যে একবার খাবে অন্য পেয়ারা খাবে না।
একদম মিষ্টতাই সত্যি খুব ভালো পেয়ারা।
এর ব্রিক্স মিনিমাম পনেরো ষোলো হয়ে যাবে।
হ্যাঁ, তা হতে পারে, মিষ্টতা দেখছি অনেক ভালো। আমরা মুখে বা আমাদের স্বাদ তেমনই লাগছে, মিষ্টতার দিকে অন্যান্য পেয়ারা সত্যিই গোল্ডেন এইটের সাথে হার মানায়।
আর একটা কথা বলি দর্শকদের, পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার বাইরে থেকে যারা আসবেন, আমাদের বাগানগুলো ভিজিট করুন। আমার বাগান দেখার দরকার নেই, আমার কাছ থেকে যারা চারা নিয়েছে অসংখ্য, একশোর উপরে চাষি আছে, সেই চাষিদের কাছে বাগান যান, তাদের কথা শুনুন, ফলন দেখুন, তারপরে চারা নিয়ে যান।
আপনি নিয়ে যাবেন তাদের কাছে?
অবশ্যই লোকেশন দিয়ে যাবো, চলে যাবে সেখানে।
আপনার পিছনে দেখছি ড্রাগনের বাগান করা আছে।
হ্যাঁ, ওটা আমাদের ওই পাশের বাগানটা আপনার আড়াই বছর, এটা এক বছর এক মাস।
হুম
এটা রেড ভেলভেট উচ্চ ফলনশীল, এটা থাইল্যান্ডের ড্রাগন, যেটা ফলনও দেয়, সাইজও ভালো, মিষ্টতাও খুব ভালো।
হুম হুম
আমাদের এছাড়াও এটা তো পনেরো কাঠা, এ বাদেও আমাদের ফ্যামিলিতে আর কি রিলেটিভে প্রায় দশ থেকে পনেরো বিঘে মতো আছে, দশ বিঘে মতো।
কি কি ভ্যারাইটি নিয়ে সব কাজ করছে?
বেশিরভাগ আমরা রেড ভেলভেট আছে, থাই রেড আছে, বোল্ডার আছে, এর ভিতরে মিষ্টতা বেশি, ফলন বেশি, সাইজও বেশি।
হুম, এগুলো কি মিষ্টতা ভালো, ফলন বেশি?
হ্যাঁ,
একটু ফলের শেপটা আমরা দেখাই। এখানে দেখুন বন্ধুরা, কাঁচা ফল আছে, আর প্রতিটা লাইনে প্রতিটা গাছে ফল প্রচুর হয়, প্রচুর হয়েওছে।
সাইজ দেখেন,
দেখুন বন্ধুরা কিভাবে ফল ধরেছে,
এই দেখেন ছশো সাতশো
অনেক সুন্দর ফল।
নতুন আমার ফল আর কি ফ্লাওয়ার এসছে।
এগুলো সবই কি রেড ভেলভেট আছে?
হ্যাঁ, রেড ভেলভেট আছে, বোল্ডার আছে,
আচ্ছা, আমরা চারিদিকে বেশিরভাগ দেখি যে জাম্বু রেড বা মোরাক্কান এই ধরনের চাষটা বেশি দেখি।
জাম্বু রেড আমার ওখানে পঞ্চাশটা লাগানো আছে, আপনাকে দেখাতে পারি। জাম্বু রেড, মক্কন রেড, এটা কমার্শিয়াল জাত বলে হবে, কিন্তু ফলন কম, আর ফাঙ্গাল ইনফেকশন এত বেশি যে চাষি শেষ হয়ে যাবে।
তাহলে তুমি বলছো যে রেড ভেলভেটটা ফলন বেশি,
হ্যাঁ, ফলন বেশি। আর থাই রেড, হুম,
থাই রেড। ফল সাধারণত সব একই রকম দেখতে হয় নাকি একটু আলাদা?
না না একটু আলাদা অবশ্যই।
একটু একটু আলাদা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে। ওই ফলটা দেখুন কিরকম মোটা,
অনেক বড়।
প্রত্যেকটা ডালে দেখুন কিভাবে ফুল এসছে।
আর কতদিন? এটা তো চলছে অক্টোবরের দশ তারিখ আজকে, কতদিন এখনো ফল পাওয়া যাবে?
হ্যাঁ, এখনো মোটামুটি আবার ফুল ফুটবে, হালকা পাতলা ফুটবে, বেশি ফুটবে না এবার। এই দেখেন ফুল আসছে আবার, দেখেন।
সারা বছরই ফল পাওয়া যায়?
না না, এটা ওই সাড়ে সাত মাস আট মাস আট হয়েই যাবে।
মানে একভাবে সাত মাস থেকে আট মাস ফল পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, মার্চ মাস থেকে শুরু, মার্চ এপ্রিল থেকে শুরু, ডিসেম্বর পর্যন্ত।
হুম হুম। দেখুন বন্ধুরা, অনেক জমি আছে। আমরা নিশ্চয়ই পরবর্তীতে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দফাদার এগ্রো ফার্মে আমরা দেখতে পাবো ফল।
আর এই চাষের সম্পূর্ণ বিবরণে নিশ্চয়ই এর আগে কি ভিডিও করা আছে,
হ্যাঁ, করা আছে।
নিশ্চয়ই পরবর্তীতে আমরাও চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করব না, যেহেতু গোল্ডেন এইট পেয়ারার আমরা আজকে ভিডিও করলাম, তার সঙ্গে একটু এক ঝলক আপনাদের দেখালাম যে রেড ভেলভেট এই যে জাতটা, এই যে ড্রাগনের জাতটা এখানে চাষ হয়েছে। নিশ্চয়ই পরবর্তীতে আমরা ডিটেলসে দেওয়ার চেষ্টা করবো ভিডিও আপনাদের সামনে। যেটা শুনলাম ফলনের দিক থেকে এই ভ্যারাইটিটাও খুব সুন্দর ফলন। যাই হোক, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই জানাবেন, অবশ্যই জানাবেন। কিছু জানা থাকলে কমেন্ট করবেন। তাছাড়া স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ড্রাগনের চারাও যদি কালেকশন করতে চান আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া একদম পেয়ারার বলা যায় হাজার হাজার চারার স্টক, একদম পরিচর্যা থেকে শুরু করে সব কিছু গাইড আপনাদেরকে করা হবে। যাই হোক, আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন আছে চ্যানেলের সঙ্গে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.